আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি, আর কোনো কাজের সাথে কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি। আচ্ছা, আপনি যেই কথাটা বললেন যে নানা জায়গায় কাজ, এখানে আসলে এখন আমি দুই হাজার পাঁচে আমার পেশাগত অভিনয় জীবন শুরু করেছিলাম সিসিমপুর দিয়ে, অনেকবার বলেছি, আপনারাও সবাই জানেন। সেই দুই হাজার পাঁচ থেকে আর কদিন বাদেই পঁচিশ, বিশ বছর হবে। এই বিশ বছরে সে প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি, আর কোনো কাজের সাথে কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি। কারণ আমি যখন পেশাগতভাবে কাজটা শুরু করি তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করতে চাই। আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি একজন অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করে যেতে চাই। এবং এই বিশ বছরের মধ্যে যেটা ঘটেছে যে যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে অভিনেতা হিসেবে, কখনো মঞ্চ থেকে, কখনো টেলিভিশন থেকে, কখনো চলচ্চিত্র, কখনো ওটিটি, এবং মডেল হিসেবে স্টিল শুট বা বিজ্ঞাপন চিত্র বা ওভিসি, যখন আমার কাছে যে কাজের প্রস্তাবগুলো এসেছে তার মধ্য থেকে যে কাজগুলোর ব্যাপারে আমি আগ্রহ বোধ করেছি সেগুলোর সাথে যুক্ত হয়েছি। তো এভাবেই কাজ করে করছি গত বিশ বছর ধরে, যতদিন বেঁচে আছি এভাবেই কাজ করব। তবে এটা খুব দারুণ ব্যাপার যে আমার প্রথম কাজ সিসিমপুর, সেই কাজ থেকে শুরু করে এই বিশ বছরের আমার বিভিন্ন সময়ের বিভিন্ন কাজের প্রতি, আমার প্রথম বিজ্ঞাপন চিত্র অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোন, তারপরে আরেকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম আফজাল হোসেনের Dutch Bangla bank mobile banking, প্রথম সিনেমা তৌকির আহমেদের হালদা, সাজিদুল আওয়ালের ছিটকিনি, প্রথম ওটিটির কাজ আশফাক নিপুণের কষ্টনীর ওয়েব ফিল্ম। তো মানে বিভিন্ন সময়ে আমার বিভিন্ন কাজ, বা আমার আপনারা জানেন যে আমি একটা সময় মাতৃত্বকালীন কারণে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল, সেই ওজন কমবার পর আমাদের দেশের ডিজাইনাররা আমার সাথে আমাকে মডেল হিসেবে, তাদের মডেল হিসেবে আমার সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেন, এবং সেই কাজ প্রতিটি কাজের জন্যই আমি দর্শকদের যে ভালোবাসা পেয়েছি আমার পক্ষ থেকে সবার জন্য ধন্যবাদ আর ভালোবাসা ছাড়া বলবার আর কিচ্ছু নেই।
আপু, আ আসলে মানে আপনি সমালোচনাগুলোকে কিভাবে নেন আসলে? বিশেষ করে ওয়েটটা লুজ হওয়ার পর থেকে আ এক শ্রেণী প্রশংসা করলেও বেশিরভাগ মানে সাধারণ দর্শকদের ক্ষেত্রে বা আপনার কোনো পোস্ট বলি বা দেখি যে কমেন্ট গুলো দেখলে বোঝা যায় সমালোচনাটা একটু বেশি হচ্ছে আসলে। আ এই বিষয়গুলোকে আসলে কিভাবে দেখছেন বা দেখেন?
আচ্ছা, আমি তো ওই যে বললাম, শুরুতেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে অভিনয় এবং মডেলিং আমার পেশা, একই জায়গায় আমি আছি। যতদিন আমি বেঁচে আছি, এক সুস্থ আছি, বেঁচে আছি এবং সুস্থ আছি, ততদিন আমি একইভাবে কাজ করে যাব। তো এটা আমার এটা আমার ইচ্ছা। তো সেই কাজ কারো ভালো লাগবে, যার যেটা বেশি ভালো লাগবে সে বেশি প্রশংসা করবে, কারো ভালো লাগবে না, কারো ভালো না লাগলে সে সমালোচনা করবে। এটাই স্বাভাবিক। কাজ থাকলে প্রশংসা থাকবে, সমালোচনা থাকবে, দুটোই থাকবে, সবারই থাকে, এটাই নিয়ম।